সিনটেক বাংলাদেশের পক্ষ থেকে এই ওয়ারেন্টিটা পাবেন। Y20 model লিখে দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে অ্যাপের যে কিউআর কোডটা দা ফিট, সেই অ্যাপের কিউআর কোডটা দেওয়া আছে। এটা প্লে স্টোর, অ্যাপ স্টোর দুই জায়গাতে পেয়ে যাবেন। আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমি বক্সটা একটু ওপেন করি। এই যে এটা হচ্ছে বক্সটা, এই যে খুলে ফেললাম। সবার প্রথমে কিন্তু উপরের দিকে দেখেন বক্সটাই দেওয়া থাকে, মানে স্মার্ট ওয়াচটাই দেওয়া থাকতেছে। এই যে এটা হচ্ছে এটার ইউজার ম্যানুয়াল, এই যে এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই বাদে আমরা যদি এখন ঘড়িটা বের করি এখান থেকে, এটা হচ্ছে এই যে স্মার্ট ওয়াচটা হচ্ছে এটা, এটা আমরা একটু সাইডে রাখি। এখানে দেখেন একটা ম্যাগনেটিক চার্জার দেওয়া থাকতেছে, ওয়ারেন্টি কার্ড আর আদার্স কিছু ইনফরমেশন দেওয়া থাকতেছে। এই বক্সের ভিতরে জাস্ট চার্জার দেওয়া থাকতেছে, এক্সট্রা কোনো স্ট্র্যাপ দেওয়া নাই। তো এই স্মার্ট ওয়াচটা আমি একটু আপনাদেরকে ওপেন করে তারপরে দেখাই, বডি বিল্ড সবকিছু সম্পর্কে আপনাদেরকে বলবো। তার আগে আমি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। এই দেখেন স্মার্ট ওয়াচটা হচ্ছে এইটা, এটা কিন্তু একদম ফুল রাগেড লুকিং এর। এই চারপাশে যে ফ্রেম, এই ফ্রেম কিন্তু এটা কিন্তু মেটাল বডি, এবং সেই সাথে সাথে ডান দিকে কিন্তু তিনটা বাটন দেওয়া থাকতেছে, উপরে একটা, মাঝখানে একটা, আর নিচে আর একটা। নিচে যে বাটনটা এটা হচ্ছে খুব সম্ভবত ডেডিকেটেড স্পোর্টস কি এবং আদার্স মেনু কি এবং অথবা দেখা যাচ্ছে আদার্স ফাংশন কি ওখানে দেওয়া থাকতেছে।
Back
total তিনটা বাটন এখানে দেওয়া থাকতেছে, ঠিক আছে। এখানে উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে, এটা একটু খুলে ফেলাম আপনাদের দেখার সুবিধার্থে। তো এটা আমরা এখন একটু ওপেন করি। আর স্মার্ট ওয়াচটা কিন্তু যথেষ্ট ভারী, ওপেন হয়ে গেছে। এটার আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এইটার যে রাগেড লুকিং মানে বডির ভিতরে মানে যা যা থাকছে সেটা একটু স্পষ্টভাবে বলে দিই। ডান দিকে তিনটা বাটন পাচ্ছেন, পিছনের দিকে ওয়্যারলেস মানে আপনার ম্যাগনেটিক চার্জার যেটা চার্জিং পয়েন্টটা পাচ্ছেন, সেই সাথে সাথে এখানে সেন্সরগুলো দেওয়া থাকে, প্রয়োজনীয় সকল সেন্সর দেওয়া থাকতেছে। এখানে দেখেন স্পিকার দেওয়া থাকতেছে, মাইক্রোফোন টাইক্রোফোন সমস্ত কিছু কনভেনিয়েন্ট পজিশনে দেওয়া থাকতেছে। ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লেটা দেখেন। এই স্মার্ট ওয়াচটা যারা ASL, হ্যাঁ না এটা TFT display ভাই, যারা ASL 18 অথবা ASL 18 এই স্মার্ট ওয়াচটা দেখছেন একদম ASL 18 এর মতন, কিছু ক্ষেত্রে ASL 18 এর থেকেও কিন্তু যথেষ্ট প্রিমিয়াম লাগে হাতে ধরলে।
AMOLED display
তো এই স্মার্ট ওয়াচটা যদি উপরের দিকে খেয়াল করে দেখেন, আপনার টাইমের যে মানে কাট আউটটা সেটা কিন্তু এখানে ভালোভাবে দিয়ে দেওয়া আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। উপরে স্ক্রুগুলো দেওয়া আছে, মানে স্ক্রু অ্যাকচুয়ালি স্ক্রু না, এটা হচ্ছে আপনার স্ক্রু টাইপের ডিজাইন, কিন্তু ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে।
design.
আমরা যদি এটার এই স্মার্ট ওয়াচটার আর বেল্টের কথা যদি বলি, এখানে 22 মিলিমিটার স্ট্র্যাপ দেওয়া থাকছে। স্ট্র্যাপটা যথেষ্ট স্মুথ, মানে যথেষ্ট আপনার দেখেন যথেষ্ট নরম আছে। আর সেই সাথে সাথে মানে হাতে পড়লে আপনাদের সেরকম কোনো কষ্ট হবে না। আমি স্মার্ট ওয়াচটা হাতে পরেই আপনাদেরকে দেখাই, তাহলে সব থেকে বেটার হবে। এটা কিন্তু এই যে দেখেন, আমি কিন্তু এই স্মার্ট ওয়াচটা হাতে পরছি, হাতে পরে কিন্তু যথেষ্ট ভালো লাগতেছে। তো এখানে এই স্মার্ট ওয়াচটা যদি উপরে থেকে নিচের দিকে আপনারা যদি সোয়াইপ করেন, তাহলে এখানে কল ফাংশনটা পেয়ে যাবেন, brightness up down settings পেয়ে যাবেন। উপর থেকে নিচের দিকে আপনারা সোয়াইপ করেন, দেখেন এখানে আপনার নোটিফিকেশন যে প্যানেলটা, সেই প্যানেলটা পেয়ে যাবেন। এখানে সেটিংস থাকতেছে, ব্রাইটনেস, এই যে ই কার্ডস ব্রাইটনেস কন্ট্রোলিং যে অপশনটা সেটা থাকতেছে, লো মানে লো পাওয়ার মোড সেটা পাচ্ছেন। সবকিছু এখানে সেটিংস এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও যদি ডান দিক থেকে বাম দিকে সোয়াইপ করেন, এই যে ডান দিক থেকে যদি বাম দিকে সোয়াইপ করেন তাহলে এখানে রিসেন্ট যে ফাংশনগুলো আছে সেগুলা এখানে তো দেখাবে, সেই সাথে সাথে আপনি মেইন ফাংশনেও এখান থেকেই যাইতে পারবেন। আমি আবার দেখাই আপনাদেরকে যে মেইন ফাংশনে আপনারা এখান থেকে যাইতে পারবেন। দেখেন এখানে কিন্তু activity, sleep tracking, heart rate monitoring, phone, exercise, everything সবকিছু দেওয়া থাকতেছে। এমন কোনো কিছু নাই যেটা দেয়া নাই। গেমসও পেয়ে যাচ্ছেন, এখানে গেমসও দেওয়া থাকতেছে, যারা গেম খেলতে চান এখানে গেমসও দেওয়া থাকতেছে, মানে পার্ট টাইম যারা গেম খেলতে চান। আর এখানেও সেটিংস এর অপশন পেয়ে যাচ্ছেন, ক্যালকুলেটর দেওয়া থাকতেছে, সবকিছুই এখানে দেওয়া থাকতেছে, এমন কোনো জিনিস নাই যেটা এই স্মার্ট ওয়াচটাতে দেয়া নাই। আর এরপরে যদি আপনারা দেখেন এখানে cycle tracking, games, calculator, everything যা কিছু আছে সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা। এগুলো আমরা দেখাইলাম না ওইভাবে। আর এখানে যে এই যে নিচের যে বাটনটা, এটা কিন্তু মানে ব্যাক বাটন হিসেবে কাজ করে অথবা স্ক্রিন অন অফ হিসেবে কাজ করে। মাঝখানে যেটা, এটা দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা সরাসরি একদম মেনু ফাংশনের ভিতরে চলে যেতে পারবেন। আর উপরে যে বাটনটা, এই যে উপরের এই বাটনটা, এটা হচ্ছে ডেডিকেটেড স্পোর্টস কি। এখানে কিন্তু হিউজ পরিমাণে মানে স্পোর্টস ফাংশন দেওয়া থাকতেছে। এছাড়াও দাফির যে অ্যাপটা, সেই অ্যাপের ভিতরে ঢুকলে আপনারা হিউজ পরিমাণে ওয়াচ ফেস পাবেন, স্পোর্টস ফাংশনও পাবেন। ব্লুটুথ ভার্সন এখানে কিন্তু 5.1 দেওয়া থাকতেছে। আর ডিসপ্লেটার রেজুলেশন হচ্ছে 360 × 360 পিক্সেল, 1.53 ইঞ্চির একটা টিএফটি ডিসপ্লে দেওয়া থাকতেছে। ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে। সেই সাথে সাথে এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু আপনারা IP68 waterproof রেটিংও পাচ্ছেন। আর ব্যাটারি হিসেবে এখানে 300 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া থাকতেছে, যেটা দিয়ে আপনার 10 থেকে 12 দিনের মতন একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর সেই সাথে সাথে রাগেড লুকিং তো থাকতেছেই। আর এটা কিন্তু IP68 waterproof, তার মানে এটা পানি এবং ধুলাবালিতে সেরকম কোনো কিছু হবে না। পানিতে বিশেষত আপনারা র্যাম ড্যাম ব্যবহার করতে পারবেন, খুব মানে হার্ডি ইউজ করতে পারবেন, পানিতে সমস্যা নেই। অজু করতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, বৃষ্টিতেও ভিজাতে পারবেন, সমস্যা নেই। তো এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বর্তমানে আমরা এটার প্রাইস বর্তমানে 3500 টাকা, কিন্তু আমরা উইন্টেলের পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 3199 টাকায় এই স্মার্ট ওয়াচটা সেল করতেছি। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 64 শপটা আমাদের।